আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ সম্পূর্ণরূপে অনলাইন এবং হচ্ছে শপে কেনাকাটা সবাই এভরিথিং করতে পারবেন। যারা এখনও শপে আসেন নাই তাদেরকে বলবো দ্রুত শপে চলে আসবেন। আর সম্পূর্ণ কার্যক্রমে কিন্তু স্টার্ট রয়েছে, একেবারে ঢাকা সিটি, একেবারে নিরিবিলি পরিবেশ, এখানে সুন্দরভাবে বসে কেনাকাটা স্পেস রয়েছে। আপনারা যে যেভাবে আগের যেভাবে কেনাকাটা করতে পারতেন ঠিক এখন থেকে আগের মতো কেনাকাটা করার সুযোগ রয়েছে। অফার থাকবে একের পর এক অফার। তারপর হচ্ছে কাপ্তান থাকবে, ওয়ান পিস থাকবে, আনারকলি থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। আর তারপর হচ্ছে মেক্সি থাকবে, তারপর হচ্ছে থাকবে এখানে কিন্তু হচ্ছে প্লাজো থাকবে, তারপর হচ্ছে ওয়ান পিস, মানে এভরিথিং। দুইশো পঞ্চাশ টাকার যে একটা ওয়ান পিসের অফার চলতেছে, অনেক আপুরাই এটা জানেন না, বাট শপে চলে আসলে কিন্তু হচ্ছে পাবেন দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিসের কালেকশন। তারপর এখানে দুইশো পঞ্চাশ টাকার হিউজ পরিমাণে কালার রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো হচ্ছে মলমল কটনের হচ্ছে ওয়ান পিসের কালেকশন। তো হচ্ছে বেডশিটেরও কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন চলে আসছে। শাড়ির কিন্তু অফার চলছে পাঁচশো টাকা কাতান শাড়ি। তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন, আগে ছিল তিন হাজার টাকা, এখন হচ্ছে পনেরোশো টাকা ধামাকা দিচ্ছে শাড়ির কালেকশনগুলো, পাটি শাড়ির কালেকশন। তো যারা শপে আসতেছেন তারা পাচ্ছেন, অলরেডি অনেক আপুরাই কিন্তু আমাদের শপে আসছে, কেনাকাটা করতেছে। তারপর যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে উপভোগ করতে পারবেন। তারপর নিত্য নতুন বাটিক, এগুলো হচ্ছে এক প্যানেলের বেডশিট, হোমটেক্সের বেডশিট, পাকিজার বেডশিট, অনেক সুন্দর সুন্দর বেডশিট চলে আসছে ইনশাল্লাহ। আমরা নেক্সট ভিডিওতে ভিডিওগুলো আপলোড করে দিব ইনশাল্লাহ। তো হচ্ছে যারা যে যত দ্রুত আসবেন চলে আসেন। অনেক আপুরাই জানেন না যে বিল্লাল এন্টারপ্রাইজ শোরুমটা কি সম্পূর্ণরূপে ওপেন আছে নাকি, সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। তারপর হচ্ছে টুকরার যে অফারটা আজকে আবার দিয়ে দিব ইনশাল্লাহ, যে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার দুইশো টাকার অফারটা কিন্তু আজকে থেকে আবারও দিব ইনশাল্লাহ, চলে আসতে পারবেন। তো আমাদের ভিতরের যে লুকটা, ভিতরের যে ইয়াটা, যে ভিতরের যে কালেকশনগুলো এভরিথিং সম্পূর্ণ কালেকশনে কিন্তু হচ্ছে পাবেন। আর সবাই কিন্তু আসতে পারবেন, সব কালেকশনে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। জমজম সুইচ, তারপর হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন রেডিমেড, অনেক আপুরা ড্রেস নিয়ে বিক্রি করতে চাচ্ছেন চলে আসেন। তারপর হচ্ছে পার্টি ড্রেসের কালেকশন, গঙ্গা ড্রেস, চিননের পার্টি ড্রেস, সব ধরনের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল। বারিশের কালেকশন পর্যাপ্ত পরিমাণে রয়েছে। অনেক আপুরা বারিশগুলো বেশি কেনাকাটা করতে চাচ্ছেন, বারিশগুলো কিন্তু হচ্ছে বেশি করে পাবেন। তারপর যেটা অনলাইনে একটা ভাইরাল পার্টি ড্রেসের কালেকশন, এই দেখেন ভাইরাল যে পার্টি ড্রেসের কালেকশন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনও অ্যাভেলেবেল, বাটিকের ড্রেসের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। অনেক আপুরা রুচিসম্মত বাটিকের কালেকশনগুলো চাচ্ছেন, তুলি বাটিক, তারপর হচ্ছে অর্গেন্ডি বাটিক, বেক্সি বাটিক, রং তুলি বাটিক, সিকোয়েন্সের বাটিক, বাটিক কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আপনারা কিন্তু ভিডিওগুলো দেখার অপশন রয়েছে, ভিডিওগুলো দেখেও কেনাকাটা করতে পারবেন।
শাড়ি লেহেঙ্গা কিনতে চান তারাও কিন্তু হচ্ছে ওপেন পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর বুটিক্সের লেহেঙ্গা, তারপর হচ্ছে বেনারসি শাড়ি, তার পাটি শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। শাড়ি লেহেঙ্গারও কিন্তু হচ্ছে অফার চলছে বিল্লাল এন্টারপ্রাইজে। তারপর এখানে কিন্তু হচ্ছে ইউজ পরিমাণে লেহেঙ্গার কালেকশন, এগুলো কিন্তু হচ্ছে অফার ডিসকাউন্ট চলবে। তো যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু পাচ্ছেন। পাশাপাশি কিন্তু হচ্ছে আপনি এখানে পাচ্ছেন বেনারসি, তারপরে পাটি শাড়ি, ব্যাঙ্গলোনের পাটি শাড়ি, নেটের শাড়ি, এভরিথিং সব ধরনের কেনাকাটা হবে বিল্লাল এন্টারপ্রাইজে। আজকে থেকে যেহেতু সম্পূর্ণরূপে খোলা রয়েছে, কেউ মিস করবেন না, ঝটপট করে চলে আসবেন, সরাসরি আমাদের শপে এসে ভিজিট করবেন। বিয়ের লেহেঙ্গা কিন্তু হচ্ছে রয়েছে, পার্টি লেহেঙ্গা, অফারের শাড়ি, সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। কাঞ্জিবরণ শাড়ি কিন্তু হচ্ছে ইন্ডিয়ানটা রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।